হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে সকাল সকাল রওনা দিয়েছি সান্তার উদ্দেশ্যে। এই যে জায়গাটি যাচ্ছি এটা হচ্ছে হড্ডা কুমখালীর ভিতরে। অনেক সুন্দর পরিবেশ। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো তার ভিতরে আজকে সকাল সকাল রৌদ্র উঠছে। অনেক সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে আমরা গ্রামের মেঠো পথ ধরে সান্তার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং দেখতেই পাচ্ছেন দুই ধারে মেঠো পথ। এখন বর্ষার সিজন, আমাদের এদিকে আমন ধান চাষ হয়, কিন্তু দুই ধারে জলাবদ্ধতার কারণে অতিরিক্ত বৃষ্টি এবং বৃষ্টির পানি বেরোতে না পেরে জলাবদ্ধ আকার ধারণ করছে। এজন্য দুই পাশে বেশ পানি দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো কথা বলতে বলতে কিন্তু আমরা সান্তার উদ্দেশ্যেই চলছি। দেখতে পাচ্ছেন আসলে পাশে কিভাবে জলমগ্ন হয়ে রয়েছে এবং অনেকের ধান বা পাতা অনেকের মারা গেছে এই অতিরিক্ত বৃষ্টির কারণে। তো যাই হোক, আমার এই ভিডিওটা বেশি কথা বলবো না, ভিডিও দীর্ঘায়িত করব না। কথা বলতে বলতে আমরা সান্তার উদ্দেশ্যে যাচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে শান্তা নদীর ভিডিও দিব। এই ভিডিও এত দূর পর্যন্ত করছি, তো আমাদের সাথে থাকবেন এবং ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, এটা কামনা করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।